এই দরবেশ আনোয়ার হোসেন।
দরবেশ আনোয়ার হোসেন।
হ্যাঁ, তুই আমার বাইশটা লাগস, তুই তো আমার ভালো করে চিনস না, এ লেগা বেড়া তুই চিনতেও পারস না। সে যে চিনে সে কিনে, যে খুঁজে হে বুঝে, যে বুঝে হে খুঁজে।
জি।
ভালো জিনিসটা সবাই বুঝে। আরে বাজারে যায় ভালো মাছটা, ভালো বেগুন, ভালো সবজি, ভালো তরকারি, ভালো জিনিস কিনে আনলো, কিন্তু আজকে তো দেখি ভালো জিনিস কিনে না। এখন মানুষ যেটা পায় সস্তায় সেইটা কেনে বস্তায়। আমি ব্যাপারটা মানুষের বুঝলাম না। পোকা বাগুন এটা ঘরে আনলে খাওয়া যাইব, পচা মাছ এটা ঘরে আনলে খাওয়া যাইব, পচা মাংস সাত আট দিন আগে এটা খাওয়া যাইব। তাইলে ভালো খুঁজলে ভালো পায়, আর মন্দ খুঁজলে মন্দ পায়, আর বেশি খাইতে চাইলে কমও খাইতে পায় না। তাই আমি বলতে চাই, সকল মানুষে সুন্দর যদি খুঁজে, সুন্দর যদি বুঝে, তাইলে সে অল্প খাবে, অল্প কথা কবে, অল্প আশা করবে, আল্লাহ তার ফলাফল ভালো দিবে এবং তার জীবনটা হবে সুন্দর, সুস্থ, সে থাকবে সুস্থ, সুন্দর জীবন, সুন্দর একটা সংসার সে পাচ্ছে। ওই সংসারে যে বাল বাচ্চা হবে, ওই বাল বাচ্চাগুলো হবে সুন্দর, তাদের পরিবেশটা হবে সুন্দর, তাদের জীবনটা হবে এক সুখী।
সবই
তাই তারা ওইভাবে ভালো মন্দ নিয়ে যদি চলতে চায় তাহলে কোনোটাই হয় না। আর যদি শুধু ভালোটা খুঁজে, আল্লাহ তাকে ভালোটাই দেয়। এই হলো নিয়তের খেলা। আর নিয়তের খেলায় যে জিততে যায় সে এই দেশে পারফেক্ট, আর নিয়তের খেলায় যে হাইরা যায় এ তো সারা জনমের তরে গোল্লায় পড়িয়া যায়। আজকে তোমাকে নিয়ে যে কথাগুলো বলা হলো, এগুলোকে তুমি বুঝতে পারছো?
জি, বুঝতে পারছি।
এটা কও যে কি কি কইছি, কি কথা, কিসের জন্য তোমার লয়ে কথা কইলাম?
যে ভালো চলার জন্য, ভালো থাকার জন্য, ভালো একটা পরিবেশ ভালো হয় যে আমি ঢাকা আছি, একজনের লাগে যদি মহব্বত করি, ভালোভাবে চলি, তাহলে অনেক কিছু এটা বোঝা যায়।
ভালো চলার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তুই এখন আমি চা খাইতে পারবো পারবো না, তোমার লইয়ে খাইতে। তো কাজী আমি বলতে চাই, সবসময় ভালো মানুষের লগে চলবা, সিনিয়র দেখে চলবা, জুনিয়র ও কি বুঝবে তোমার চেয়ে কম বুঝে, আর যে ভালো বুঝে তার কাছে যাইবা। তাই তুমি যদি ক্লাস টেনে পড়ো, তুমি আইয়ের ছাত্রের লগে ঘুরলে তোমার ব্রেনটা খুলে যাবে, আর তুমি যদি টেনে পড়ো আর নাইনের ছাত্রের লগে ঘুরো, তাহলে কি তোমার ওই জ্ঞান পাবে? তাই সিনিয়র জুনিয়র বুঝে চলতে হয়, জুনিয়রদেরকে আলাদা করে আদর করতে হয়, আর সিনিয়রদেরকে করতে হয় সম্মান। আমি আশা রাখি কথাগুলি তোমাকে বুঝাইতে পারলাম কি?
না, বুঝছি আমি।
হ্যাঁ, কি বলছো কও, কও দেই তোমার সংসার তুমি কেমন চাও?
যে আমার সংসার আমি খুব সুখী চাই, যে আমার আমার টার্গেট আছে আমি ভবিষ্যতে কিছু করবো, যে কিছু করতে পারলে কিছু সংসারে আয় হইবে। যদি আমি এখন যদি ঘুরি ফুরি তাইলে আমার একটা চাকরি বাকরি ভালো, যদি ভালো যদি একটা চাকরি বাকরি আমি করতে পারি, তো কিছু উপার্জন করতে পারলে আমি একটা বিয়ে শাদী করলে বা একটা সংসার হইব আমার, ওদিক দিয়ে আমার খুব ভালো হইব, হ্যাপি হইব আমি। এটাই আমি মনে করি যে এখন আমি ঢাকায় আছি, মনে করেন একটা আশা নিয়ে আছি যে আমার একটা চাকরি বাকরি ভালো কিছু, এটা নিয়ে।
তাই তো বলছি আশায় বাঁধে বাসা, আশার তরি। আর এ শোনো, কারো আশার তরি ঘাটে বাঁধা হয়, আর নিরাশার তরি শুধু উড়ে চলে যায়। আমি আজকে তোমাকে যেই কথাগুলি বললাম উপদেশমূলক, মনে রাখবা আমার এই কথাগুলো সুন্দর এবং তোমার জীবন হোক সুন্দর। আমি দোয়া করি তুমি তোমার ভবিষ্যৎ হোক সুন্দর, তুমি সুখে থাকো, সুখী হও, এই কামনা করে আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।